আজকে সকালটা শুরু হলো মিষ্টি বৃষ্টি দিয়ে। তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকের দিনটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, ব্রেকফাস্ট চাউমিন। আমার বরের সানডেতে চাউমিন খেতে ইচ্ছা হয়েছে, তাই চাউমিন।
যদি আমার ইচ্ছা হতো শুধু তো আমি খেতাম,
তো তুই খা শুধু।
বাড়ছে সবার জন্য, মানে আলটিমেটলি সবাই খাবে, আমার নাম দিয়ে আর কি চালাচ্ছে।
চাউমিনটা খেয়ে বলো কেমন হয়েছে।
ডিমটা ম্যান্ডেটরি, ওটা পোচ হোক সিদ্ধ হোক, মা পোচ খায় না তাই মাকে এরকম। তো ডিমটা হচ্ছে ম্যান্ডেটরি, আর সাথে চাউমিন। তো এখন যাচ্ছি বাজারে।
ওয়েদারটা খুব সুন্দর।
ওয়েদারটা খুব সুন্দর সুন্দর না, এখন বৃষ্টি পড়ছে। আজকে ভেবেছিলাম একটু মুভি টুভি দেখতে যাবো, কিন্তু হলো রেস্ট নেওয়ার কোনো ব্যাপার নেই, মানে এত বৃষ্টি বৃষ্টি শুরু হবে, আকাশ টাকাশ কালো করে এসছে, মানে এখন অলরেডি পড়ছে আর কি, এরপর দুমদাম শুরু হয়ে যাবে আর কি। তো বাজারটা না করলে রোববার দিন আজকে মুশকিল হয়ে যাবে। তো এখন আপাতত বাজারে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। রোববারের বাজার ভিড়ভাড় তো একটু হবেই, তার মধ্যে আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তাই শুধুমাত্র মাংস নিয়ে চলে আসলাম বাড়ির দিকে। মাংসটা তৈরি হতে হতে খেতে হবে দুপুরবেলা কবজি ডুবিয়ে। এরই মধ্যে চলে এসেছে কিছু গ্রসারি অর্ডার দেওয়া ছিল সেগুলো, তো সেগুলোকে মিলিয়ে দেখতে গিয়ে নিচে যেতে হলো। তাহলে রোববারে দুপুরে খাওয়া দাওয়া, এখন জমিয়ে কবজি ডুবিয়ে একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আজকে শুধু সাদা ভাত আর মাংস। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আমি আর প্রিয়াঙ্কা বেরিয়ে পড়েছিলাম একটু লেক টাউনের উদ্দেশ্যে। লেক টাউনটা আমাদের কাছে একটা আলাদা আবেগ, আমাদের কলেজ লাইফটা পুরোটাই কেটেছে লেক টাউনে। তো ওখানটাতে থার্ড লেক বলে একটা সুন্দর জায়গা আছে ছোট্ট, তো ওর উদ্দেশ্যেই আমরা গেছিলাম। চলো তোমাদের কাছকে দেখাই। তো আমরা এই মুহূর্তে আছি লেক টাউনের থার্ড লেকে। লেক টাউনের থার্ড লেক একটা ছোট্ট জায়গা। এখানটাতে এই যে লেক বা এই বড় পুকুর যেটা বলছে, তো এর আশেপাশে প্রচুর লোকজন আসে। আর এখানে কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে বয়স্করাও আসে। এখানে মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক, বসে আড্ডা মারা, সময় কাটানো, একটু আন্তরিকতা, সব কিছু মিলিয়েই হচ্ছে গিয়ে লেক টাউনের থার্ড লেক। আর এখানটাতে দুর্গাপুজোও হয়। তো লেক টাউন থেকে এবার আমরা চলে আসলাম হচ্ছে পাশেই একটা রেস্টুরেন্ট আছে চাইনিজ। তো এইখানে যে ডিশগুলো দেখছেন এগুলো আমাদের খুব ফেভারিট। লেক টাউন থেকে আমরা বেরিয়ে এবার আমরা আবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো আজকে সারাটা দিন লেক টাউনের এই জায়গাটাতে বেশ ভালোই কাটলো, অনেক কিছু পুরনো স্মৃতি মনে পড়লো আমাদের। তো আমরা এই মুহূর্তে বাগুইআটি ফ্লাইওভার, চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
সারাদিন ঘোরাঘুরি করার পরে আপাতত ফ্রেশ হয়ে ল্যাদ খেতে চলে এসেছি এখন। তো আজকে সারাদিনের ভিডিও আপনাদের সামনে যেটুকু রাখতে পারলাম তাতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হবে কালকে। তবে একটা বিশেষ জিনিস যেটা, সেটা হচ্ছে এত রাত করে প্রত্যেকদিন ভিডিওটা আপলোড করা ঠিকঠাক হচ্ছেও না, আর সেটা সবার পক্ষেই দেখাটা অসুবিধা হয়ে যাচ্ছে। তো ইচ্ছে আছে কাল থেকে বা পরশু থেকে ভিডিও টাইমটা চেঞ্জ করে বিকেলবেলা বা দুপুরের দিকে করার চেষ্টা করব। তাতে করে একদিন যদি ডিলেও হয়ে যায়, মানে ধরুন আজকে সারাদিনের ভিডিওগুলো হয়তো কালকে দিলাম, কালকেরগুলো পরশু দিন দিলাম, তাতে করে অ্যাটলিস্ট সবাই ঠিকঠাক মতন দেখতে পাবে বা সবার কাছে পৌঁছাবে। তো আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন, বা আমাদের রিলস ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন।